প্রথমবার পর্দায় জুটি বাঁধতে চলেছেন অভিনেতা অর্জুনচক্রবর্তী এবং অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়। দুজনেই ছোট পর্দার জনপ্রিয় মুখ। ছোট পর্দার হাত ধরেই দুজনের যাত্রা শুরু হয়েছে অভিনয় জগতে। তবে এবার একসঙ্গে জুটি বাঁধবেন তারা। না, কোনো নতুন ধারাবাহিকে নয়, বরং নতুন একটি ওয়েব সিরিজে দেখা যাবে তাদের। ওটিটি প্ল্যাটফর্ম addatimes-এ আসছে তোমাকে বুঝি না প্রিয়। শহরের প্রেমের ছবি তুলে ধরা হবে এই সিরিজে। সিরিজের পোস্টার ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। দেবচন্দ্রিমা আর অর্জুনকে হাত ধরে হাঁটতে দেখা যাচ্ছে। বাস্তবতার ভিড়ে হারিয়ে যাচ্ছে ভালোবাসা। আজকালকার সম্পর্কে ফিকে হয়ে যাচ্ছে প্রেম। কেন হারিয়ে যাচ্ছে মনের অনুভূতি? সেই উত্তর দিতে পর্দায় আসছে দেবচন্দ্রিমা আর অর্জুন। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।